Look at you! You want all the attention.
Oh, now you're gonna jump too. Hi.
Oh, this is so cute and so fun to touch him.
And they're all boys.
আমরা আজকে আমেরিকার একটি খামার বাড়িতে এসেছি।
এটার নাম হচ্ছে Shipley farms.
1872 থেকে এই ফার্মটা আছে। Can you believe it?
এই পুরো জায়গা ধরে ছাগলগুলো থাকে। বৈদ্যুতিক বেড়া এবং কুকুর রাখা আছে ভালুক এবং শিয়ালদেরকে দূরে রাখার জন্য।
The little guy is my favorite.
Hi.
That's Mr. Bojangles.
Oh, that one?
The little one is my favorite. Because the big boys don't let him eat, so I have to come in and Angora.
What are they?
Yep.
Angora goats.
So this is where you get mohair from.
ওদের মাথায় শিংয়ের পাশে আদর করলে ওরা খুব বেশি পছন্দ করে আর লাফ দিয়ে আমাদের মনোযোগ চায়।
Need a rub.
It's time for a selfie. সুন্দর মনে হয় যে একটা গ্রামের দৃশ্য। আমেরিকান কান্ট্রি সাইড গুলো এত সুন্দর আর এই ফার্মটা এত বিউটিফুল। এত বেশি জায়গা দিয়েছে গরুদেরকে হাঁটাচলা করার জন্য।
যে গরুগুলো ঘাস খেতে খেতে পাহাড়ের ওই পারে চলে গিয়েছে।
কতগুলো সানফ্লাওয়ার।
ফার্মটায় অনেক কিছু চাষ হয়।
Fourth generation Shipley.
Farmer Bob
এটা হচ্ছে ফার্মের দোকানটা।
ফার্মে যা চাষ হয় দোকানে সেগুলো বিক্রি হয়। এক ঝলক দেখিয়ে দিচ্ছি দোকানটাতে কি কি আছে।
পিচ একটা চকলেট Fit fridge এটা আরো বেরো 20 feet.
from Nepal.
Oh, cold storage, I see it.
It's a full fridge.
1872 সালের আমেরিকার খামারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Bye bye.